ভাই, আপনার দোকান কি মানুষের দরকার আছে?
না, আমার দোকানে তো মানুষের দরকার নাই। কে, তোমার কি হয়েছে?
দয়া করে আপনার দোকানে একটু রাখেন না, আমার মা বাপ কিছুই নাই কে।
না না, আমার মানুষের কোনো দরকার নাই, তুমি অন্য আনে কোনো আনে দেখো, আমার দোকানে কোনো মানুষ নাই না, আমার দোকানে মানুষ আছে।
না ভাই, আমার রাখনি লাগবো, আমার খালি দুই বেলা ভাত দিবে।
বাদ দেনা খালি না।
হ্যাঁ
ঠিক আছে, আমি বুঝা দেখি, তুমি বিকালে আইও। হ্যাঁ, আকমল জিজ্ঞেস করাটাই ঠিক হবো, এর জন্য একজন মানুষ দোকানে রাখবো, পরে জিজ্ঞেসটা করাটাই ভালো হবো।
হ্যাঁ।
আকমল,
হ্যাঁ ভাই কও।
তাহলে আকমল তুমি কি কও, তাহলে সেরাটা রাখবো কি না ওয়ানসি না পোলা পান, তাহলে তুমি কছেন, তুমি কি কও, তোমার মতামত আমি শুনি।
এখন ধরো তো সেটা থাকে, আমি দেখি এমনি দেখি ভালোই, কিন্তু এখন অচেনা মানুষ না রাখাটাই বেশি ভালো হবো নাকি?
বুঝছো কি আকমল, একজন মানুষের ফার্স্ট অফ চান্স দেন আগে, দেখি কি করে। এখন তুমি কি কবা, তুমি তোমার মতামতটা দাও, দেখি আমি শুনি।
চান্স তো দিছে নি, এখন গরিব মানুষও তো গরিব মানুষ হিসেবে ঠিকই আছে, এমনি নর্মালি আমি দেখতেছি ঠিকই আছে আর কি। আহ আনের কামটা আর কি পছন্দ হয়েছে, যেহেতু গরিব মানুষ সেই হিসাবে চান্সও দিছান। আরেকজন আছে ওই যে ওর কাছে জিজ্ঞাসা করুন, উনি বই রয়েছে, আহ ওর কাছে জিজ্ঞাসা করলে ওর কাছে কোনো মতামতটা নেন আর কি ভালো হবো।
তাহলে ঠিক আছে, গুদার কাছে জিজ্ঞেস করে দেখি গুদা কি কয়। গুদা কি কয় গুদা?
পোলা ফান্ডা তো গরিব মানুষ, রাখাটাই ভালো হবো। একটা চান্স দিয়ে দেখো, ভালো ভালো থাকে, ভালো ভালো করে কাটা খাহারে ভালোই রাখা, চান্সটা দিয়ে দেখো।
তে আকমল কাছে শুনলাম, গুদার কাছে শুনলাম, তে ওরা দুজনেই সাপোর্ট করলো বা রাখতে কইলো। ও কইতে কইতে আকমল তে আয়ে বললো, ওরা জিজ্ঞাসা করে দিও কি কয়।
দেখলামই বাবু নাও তো, পরে শুনলাম তোমার বলে রাখছে, যে তোমার নাম কি,
সাদিকুল ইসলাম,
বাড়ি কোন জায়গায় তোমার?
বক্কসগাঁও।
ভোগসাইগাঁও। ও আচ্ছা, তো তোমার কথা তো আলোচনা করলাম তিনজন মিলে, তো দোকানে তো থাকবার চাই চাইতেছে আর কি, তো দোকানে তো রাখবোই, ভালোভাবে থাকবা আর কি। দোকান মানুষ লাগে হিসাবে তোমার রাখছে, বুঝছো?
হ্যাঁ
এখন অন্য কিছু ভাবুক বা না ভাবুক, দোকানে মানুষ লাগে হিসাবে সেই হিসাবে রাখছে, বা তোমার হয়তো ব্যাকগ্রাউন্ডে কিবা পয়সা পাতির অসুবিধা হইলেও ধরো সেদিন থেকে পাই যাবা, কিছু চিন্তা নাই, আর কি ভালোই হবো। তুমি থাইকা যাও, আর যা কো নাকি আমি কয়ে যাই, বুঝছাও?
হ্যাঁ।
আর থাকো আর কি, পুরা ভালোভাবে থাকবা, ভালোভাবে আবার ভালো আদর আদর টাদর পাবা আর কি। হবো এটাই, যাও।
তে ওরে আজকের দিনে দোকানে রেখে দিলাম, ভবিষ্যতে জান কিবা একটা সফলতা অর্জন করা হারে। তে যারা যারা ফেসবুক পেজ এখানে দেখতেছে তারা ফেসবুক পেজটা ফলো ফলো করে দিয়েন, আর যারা যারা ইউটিউব গুনে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপ মারবেন। বন্ধুরা, এই ভিডিওটা জাস্ট এন্টারটেইনমেন্ট আছিল, জাস্ট এটাই আমি বুঝাইতে চাইছিলাম যে একজন অসহায় একজন গরিব ঘরের মানুষকে ফার্স্টে একটা চান্স দিতে লাগে, কি জান আপনি আমি একটা চান্স দিলি এই মানুষটা কি জান সাকসেসই হবো। তাই আমি এটাই বুঝাইতে চাইছি, যে কোনো মানুষে একটা একটা না একটা চান্স দিতে লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।